আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 5 মিনিট স্কুলে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব সরল ও যৌগিক মুনাফা, সিম্পল অ্যান্ড কম্পাউন্ড ইন্টারেস্ট। প্রথমে আমরা এই সম্পর্কে বেসিক জেনে নিব। মুনাফা, একে ইংরেজিতে বলা হয় ইন্টারেস্ট। আসল বা মূলধন ইংরেজিতে বলা হয় প্রিন্সিপাল। মুনাফা আসল ইংরেজিতে বলা হয় অ্যামাউন্ট। মুনাফার হার ইংরেজিতে বলা হয় রেট অফ ইন্টারেস্ট। এখন আমরা এই সরল এবং যৌগিক মুনাফার দুইটা সূত্র শিখে নিব। আই সমান সমান PNR। I হলো মুনাফা, পি হলো মূলধন, গুণন এন হলো বছর, গুণন আর হলো মুনাফার হার। এ সমান সমান, এ মানে হলো মুনাফা আসল, তার মানে হলো মুনাফা যোগ আসল, যোগ আসল। এখন মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে হবে আই যোগ পি, তার মানে পি যোগ I, I এর মান আমরা জানি পি আর এন। এখন পি কমন নিলে 1 প্লাস আর এন, এটা হলো এ সমান সমান আমরা লিখতে পারি P into 1 plus R N, অর্থাৎ মুনাফা আসল সমান সমান হলো আসল ইন্টু 1 যোগ আর মানে মুনাফার হার গুণন এন মানে বছর। বাংলাতে এটা লিখতে পারি, অর্থাৎ আমরা সহজে মনে রাখবো এ সমান সমান P into 1 plus R N R I সমান সমান পি এন আর। এই দুইটা সূত্র দিয়া এখন আমরা সরল মুনাফার অঙ্কগুলো সলভ করব। ৫,০০০ টাকায় ৫ বছরের সুদ ১০০ টাকা হলে ২০,০০০ টাকায় ৫ বছরের সুদ কত টাকা? তাহলে আমরা সমাধান করব। লিখব ৫,০০০ টাকার ৫ বছরের সুদ ১০০ টাকা, ১ টাকায় ৫ বছরের সুদ, ১ টাকা যেহেতু কম হবে তার মানে ৫,০০০ নিচে ভাগ হবে, যেহেতু বছর সেমই আছে সুতরাং বছর হবে না। পরে চাইছে ২০,০০০ টাকায় ৫ বছরের সুদ, তাহলে ২০,০০০ টাকায় ৫ বছরের সুদ ১ বছরের থেকে বেশি হবে, সুতরাং ২০,০০০ উপরে গুণ হবে, নিচে হলো ৫,০০০।
এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 4 5 20 আর 2 শূন্য, তার মানে 400 টাকা, অর্থাৎ 20,000 টাকায় 5 বছরের সুদ হবে 400 টাকা। এটাই অ্যান্সার। বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? সমাধান। আমরা জানি সরল মুনাফা আই সমান সমান PRN। এখানে পি সমান সমান হলো 500 টাকা, এন সমান সমান হলো 3 বছর, আর সমান সমান হলো 5%, তার মানে 5 ভাগ 100। এখন আমরা এখানে শুধু মান বসাই দিব, 500 গুণন আর এর মান হলো 5 ভাগ 100 গুণন 3, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, 3 5 15, 5 15 75, অ্যান্সার হবে 75 টাকা। পরবর্তীতে দেওয়া আছে আরিবা 500 টাকায় 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, ব্যাংক তাকে 8.13% হারে মুনাফা দিলে সে কত টাকা মুনাফা পাবে? তার মানে পি সমান সমান এখানে 500, এন সমান সমান 3 বছর, আর সমান সমান হলো 8.13%। এখন সমস্তটাকে ভাঙাবো, 3 8 24 আর 1 25, 25 ভাগ হলো 3%। যেহেতু পার্সেন্টটাকে এখন আমরা উঠাই দিব, তার মানে 25 ভাগ 3 গুণন 1/100। এখন আমরা বলছে সে কত টাকা মুনাফা পাবে, তার মানে মুনাফা মানে আই সমান সমান PNR, P হলো 500, এন হলো 3, আর এর মান হলো 25 ভাগ 3 গুণন 1 ভাগ 100। এখন আমরা এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই 3 3 কাটা, 5 আর 25 গুণ করলে হবে 125 অ্যান্সার। 2% হারে সুদে 100 টাকায় 3 বছরের সুদ অপেক্ষায় 3% হারে ওই টাকায় 3 বছরের সুদ কত বেশি? এখন 2% হারে 100 টাকা 1 বছরের সুদ 2 টাকা, তাহলে 100 টাকার 3 বছরের সুদ হবে 2 গুণন 3 সমান সমান 6 টাকা। আবার 3% হারে 100 টাকা, ওই টাকা মানে 100 টাকাই এক বছরের সুদ 3 টাকা। 100 টাকা 3 বছরের সুদ হবে 3 গুণন 3 সমান সমান 9 টাকা। সুদ কত বেশি হবে? অতএব সুদের পার্থক্য 9 মাইনাস 6 সমান সমান 3 টাকা। অ্যান্সার হবে 3। সুদের হার 6% থেকে কমে 4% হলে 500 টাকায় 3 বছরের সুদ কত কমবে? এখন সমাধান, সুদের হার কমে 6% থেকে হয়েছে 4%, তার মানে 2% কমছে। তার মানে 100 টাকায় সুদ কমে 2 টাকা। তাহলে 1 টাকায় 100 টাকায় এক বছরে সুদ কমে 2 টাকা, তাহলে 100 টাকায় এক বছরে 1 টাকায় এক বছরে সুদ কমবে 2 ভাগ 100। এখন বলছে 500 টাকায় 3 বছরে, অতএব 500 টাকায় 3 বছরে সুদ কমে, তাহলে 500 টাকায় 3 বছরের সুদ অনেক বেশি কমবে। সুতরাং এইখানে উপরে হবে 3 গুণন 500 ভাগ হবে 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, 3 5 15, 15 দুগুণে 30 টাকা। অর্থাৎ 500 টাকায় 3 বছরের সুদের হার কমবে 30 টাকা। অ্যান্সার হবে 30। নুসরাত 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলো। এক বছর পর তিনি কত টাকা সুদ পাবেন? তাহলে সমাধান, 20% সরল সুদে, তার মানে 20% সুদে 100 টাকার এক বছরের সুদ 20 টাকা।
এক টাকায় এক বছরের সুদ 20 ভাগ 100 টাকা। 800 টাকা বিনিয়োগ করছে, তাহলে 800 টাকায় এক বছরের সুদ 20 গুণন 800 ভাগ হলো 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 160 টাকা। তাহলে 20% সুদে 800 টাকায় সে এক বছরের সুদ পাবে 160 টাকা। আবার 15%, লিখবো 15% সুদে 100 টাকায় এক বছরের সুদ 15 টাকা। এক টাকায় এক বছরের সুদ কম হবে 15 ভাগ 100। 600 টাকা বিনিয়োগ করছে, তার মানে 600 টাকায় এক বছরের সুদ 15 গুণন 600 ভাগ 100 সমান সমান 0 0 কাটা 0 0 কাটা, 6 15 90 টাকা। তাহলে অতএব বলছে এক বছর পর তিনি কত টাকা সুদ পাবেন, অতএব মোট সুদ পাবেন 160 যোগ 90, 0 15 15 5, হাতে থাকলো 2, 250 টাকা। এটাই উত্তর।